আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তৃতীয় খণ্ড ওই প্রেম ও ভালোবাসার, যেটা আপনার হুজুরের লেখা কিতাব থেকে আমি বলছি, সকলেই শুনবেন যে প্রেমের জগৎটা কীরকম। জগতের মেহরাব ও ঐশ্বরিক রবি রশি সবই আমাদের চেহারার সৌন্দর্য সমগ্র। পৃথিবীর সম্রাট আমাদের প্রেম ও ভালোবাসা পূর্ণ অন্তরে বিদ্যমান। এই দীর্ঘ আলোচনা এই কারণে পেশ করা হইয়াছে যে মূল কাজ হইল ভালোবাসা ও মহব্বত। যেখানে ইচ্ছা বসবাস করো, কি বলবো আসলে বলার ভাষা নাই যে কত সুন্দর কথা বললেন। যেখানে ইচ্ছা বসবাস করো, পূর্ব ও পশ্চিম যেখানেই অবস্থান করো না কেন, ভালোবাসার উপর ভিত্তি করিয়া যেইখানেই অবস্থান করো না কেন, তুমি স্বয়ং প্রেমা সম্পদের সহিত আছো বলিয়া বিবেচিত হইবে। তথা বলেই পথের দূরত্ব আর ভয় কিসের? কথাটা কি বুঝতে পারলেন যে আমি আল্লাহর ওয়ালি বা পীর মুর্শিদকে যেখানেই, যেমন আমার মুর্শিদের দরবার আপনার ইন্ডিয়াতে বা কাছাকাছি বা আরও দূরে, আমি উদ্দেশ্য মানে একটা কথা বোঝানোর জন্য বলছি যে আমি আমার পীরের দরবার থেকে যত দূরেই হই না কেন, আমি যদি ওরকম প্রেমিক হইতে পারি তাহলে কি আমার মুর্শিদে পাক স্বয়ং আমার সঙ্গেই আছে। এটাই আপনাকে কি মূলত উনি বুজুর্গানে দিন আল্লাহর ওয়ালি বুঝাইতে চাচ্ছেন। তো এই দিকে ইশারা করে কি বলতেছে শুনেন। সাহসের গৃহ হইল, সাহসের কথাটা খুব মূল্যবান, যে সাহসের গৃহ হইল পবিত্র জগৎ। এই পবিত্র জগতে জিব্রাইলের পদচারণা কিরূপ পৌঁছাইতে পারে? কি বুঝলেন? অনেক মূল্যবান একটা কথা। সাহসের গৃহ মানে আমার যে আমার কাছে শক্তিশালী যে সাহসটা যে আমরা বলি, এই সাহসটার যে ঘর আছে, এই পবিত্র ঘরের ভিতরে জিব্রাইলের পদচারণা কি রূপে পৌঁছাইতে পারে? কোনো উপলক্ষ করিয়া সততার মর্যাদাপূর্ণ মহান আসনের স্বয়ং পরাক্রমশালী মনিবের কাছে পৌঁছাইয়া যায়। কারণ প্রেমই হলো দক্ষ পথ প্রদর্শক। আশা করি বুঝতে পারলেন, প্রেমই হলো দক্ষ পদপ্রদর্শক। যেহেতু এই ফকিরের জন্য প্রিয় ভ্রতা সুধা রোনা পোষণ করিয়া থাকেন, সেই কারণে আমিও আপনাকে বরণ করিয়া নিয়াছি। যেহেতু ফকিরের ভিতরে থাকেন, সে কারণে আমি কি আপনাকে বরণ করিয়া নিয়াছি এবং স্বয়ং পীরদের একটি টুপি পাঠাইতেছি একটি পাঠাইতেছি আমি ও আপনাকে বরণ করিয়া নিয়েছি এবং স্বয়ং একটি নিয়ন্ত্রণের ব্যবস্থা করুন। সেখানে অবস্থানকারী কতিপয় দরবেশদের তথাকথিত গ্রহণের আহ্বান করুন আর তাহাদের সকলের উপস্থিতিতে উক্ত টুপিটি পরিধান করিবেন এবং দুই রাকাত শুকরানা নামাজ আদায় করিবেন। সর্বদা উজু সহকারে থাকিবেন। প্রতিটি উজুর পরেই দুই রাকাত আহিয়াতুল তাহিয়াতুল উজুর আদায় উজুর আদায় করিবেন, তাহা যখনই হোক না কেন, চাই তাহা আসরের নামাজের পরেই হোক না কেন। এবং এই ফকিরের পত্রবলী, বাণী সম্ভার ও রচনাবলী যাহা ইতিমধ্যে আপনার কাছে পৌঁছাইছি পৌঁছাইয়াছি, ইহাকে বিনীতভাবে সৌজন্যবোধ রক্ষা করিয়া অধ্যয়ন করিবেন এবং উহার উপর স্বয়ং সাধ্য অনুযায়ী আমল করিবেন। কি বুঝলেন? অনেকেই বলেন যে আমলের প্রয়োজন নাই, ইবাদতের প্রয়োজন নাই। তো আমি কিন্তু আগেই বললাম যে মাকতুব অর্থাৎ চিঠি, একজন মুর্শিদে পাক তার গোলাম আশেকের কাছে চিঠি লিখলেন এবং তার মাথার একটা টুপি পাঠাইলেন এবং বললেন, যখনই আপনি এই টুপিটা পরিধান করবেন সকলের সামনে সর্বদা উজু অবস্থায় থাকবেন এবং কি সর্বদা শুকরিয়া আদায় করবেন। সাধ্য অনুযায়ী আমলও করার কথা বলছে, আর আমরা বলি আমল করার প্রয়োজন নাই। কত বড় বদবখত, কত বড় আপনার গিয়া বড় আমরা নিজেকে পীর ফকির দাবি করি। অনুগাত্য ও ইবাদতের ব্যাপারে তুমি কখনো ত্রুটি করিবে না, কারণ তোমার যাহা কিছু চাহিবা ছিল উহা সবই প্রদান করা হইয়াছে। মানে আপনার যা কিছু ওনার কাছে চাইছিলেন তা কিছুই উনি কি প্রদান করে দিলেন। এই মূলনীতি আলোকে কলম ও ভাষাসমূহের মাঝে একটি ভাষা বক্তৃত্বমালা ও পত্রবলীর আমল ও অনুশীলন এইভাবে করো যেমন ফকিরের মুখে শুনিতেছ। শরফ আসসালাম শরফ মানেরি রহমতুল্লাহ আলাইহি। এতটুকুই ছিল আপনার প্রেম ভালোবাসার উপরে তার আলোচনাটুকু আমি আপনার করার চেষ্টা করেছি আমার সাধ্য অনুযায়ী। আশা করি সকলকে বুঝাতেও পেরেছি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।